যারা কুফরি করে এবং আমার আয়াতকে মিথ্যা বলে তারাই হচ্ছে দোজখের অধিবাসী, চিরকাল তারা সেখানেই থাকবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকিমা। নিশ্চয়ই যারা আমার আয়াতকে অস্বীকার করে আমি তাদেরকে আগুনে নিক্ষেপ করব, যখন তাদের চামড়াগুলো জ্বলে পড়ে যাবে তখন আমি তা পরিবর্তন করে দেব অন্য চামড়া দিয়ে, যাতে আযাব আস্বাদন করতে পারে। নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী এবং হিকমতের অধিকারী। এরপরের আয়াতে আল্লাহ বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাদের অন্তর এবং কর্ণ সমূহের উপর মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখে পর্দার আবরণ দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে আল্লাহ তাআলাই তো কানের মধ্যে মোহর মেরে দিয়েছেন, অন্তরের মধ্যে মোহর দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন, চোখের মধ্যে পর্দার আবরণ দিয়েছেন, তাহলে তারা যে সত্য গ্রহণ করার যোগ্যতা হারিয়ে ফেলেছে এটা তো আল্লাহ তাআলাই রহিত করে দিয়েছেন, তাহলে তাদের দোষ কি? এর জবাব হচ্ছে তারা আল্লাহর সঙ্গে বারবার কুফরি করার কারণে আল্লাহ তাআলা সত্য গ্রহণের যোগ্যতা, তাদের সত্য গ্রহণের যোগ্যতা আল্লাহ তাআলা রহিত করে দিয়েছেন বারবার কুফরি করার কারণে। এর জন্য তারা নিজেরাই দায়ী। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা কাফের, আপনি তাদের ভীতি প্রদর্শন করুন আর নাই করুন, তারা ঈমান আনবে না। যারা কাফের তাদেরকে নবী আপনি ভীতি প্রদর্শন করুন আর নাই করুন, তারা কি ঈমান আনবে না। যারা কোরআনের আয়াতকে অস্বীকার করে তাদের পরিণতি, তাদের পরিণাম কি হবে? এই যে বর্তমানে নারী সংস্কার কমিশন প্রধান উপদেষ্টার কাছে নারী অধিকারের নামে যে প্রস্তাবগুলো পেশ করেছে সবগুলোই হচ্ছে কোরআন বিরোধী। নাউজুবিল্লাহ। কোন কোরআনের আয়াতকে যারা অস্বীকার করে তাদের পরিণতি কি হবে কোরআন থেকে শুনুন। আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা কুফরি করে এবং আমার আয়াতকে মিথ্যা বলে তারাই হচ্ছে দুজখের অধিবাসী, চিরকাল তারা সেখানেই থাকবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকিমা। নিশ্চয়ই যারা আমার আয়াতকে অস্বীকার করে আমি তাদেরকে আগুনে নিক্ষেপ করব, যখন তাদের চামড়াগুলো জ্বলে পড়ে যাবে তখন আমি তা পরিবর্তন করে দেব অন্য চামড়া দিয়ে, যাতে আযাব আস্বাদন করতে পারে। নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাপরাক্রমশালী এবং হিকমতের অধিকারী। এরপরের আয়াতে আল্লাহ বলেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ তাদের অন্তর এবং কর্ণ সমূহের উপর মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখে পর্দার আবরণ দিয়েছেন, আর তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে আল্লাহ তাআলাই তো কানের মধ্যে মোহর মেরে দিয়েছেন, অন্তরের মধ্যে মোহর দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন, চোখের মধ্যে পর্দার আবরণ দিয়েছেন, তাহলে তারা যে সত্য গ্রহণ করার যোগ্যতা হারিয়ে ফেলেছে এটা তো আল্লাহ তাআলাই রহিত করে দিয়েছেন, তাহলে তাদের দোষ কি? এর জবাব হচ্ছে তারা আল্লাহর সঙ্গে বারবার কুফরি করার কারণে আল্লাহ তাআলা সত্য গ্রহণের যোগ্যতা, তাদের সত্য গ্রহণের যোগ্যতা আল্লাহ তাআলা রহিত করে দিয়েছেন বারবার কুফরি করার কারণে। এর জন্য তারা নিজেরাই দায়ী। এ সম্পর্কে অন্য আয়াতে আল্লাহ বলেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। অবশ্যই না, বরং তাদের অন্তরে তাদের কৃতকর্মের মরিচা গাঢ় হয়ে গেছে। ধরে নাউজুবিল্লাহ। তারা জানি যে ফিরছে যেগুলো ঢুকছে সব বাইর করে দিন, বুঝতো না, এক পার্সেন্টও বুঝতো না, দুষ্টামি করবে। মুনাফিকদের সম্পর্কে এরপরের আয়াত থেকে আল্লাহ বলেন, وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। মানুষের মধ্যে এমন কতক লোক আছে যারা বলে আমরা আল্লাহ ও পরকালে বিশ্বাসী, অথচ তারা আদৌ বিশ্বাসী বা ইমানদার নয়। তাহলে তারা কি? আমরা যদি প্রশ্ন করি আল্লাহ তাহলে তারা কি? আল্লাহ বলেন তারা হচ্ছে ধোঁকাবাজ। কি বাজ? এরপরে আল্লাহ বলেন ইউখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। আল্লাহ ও মুমিনগণকে তারা ধোঁকা দিতে চায়, কিন্তু তারা নিজেদেরকে নিজেরাই ধোঁকা দেয়, অথচ তারা তা উপলব্ধি করতে পারে না। তারা যে ষড়যন্ত্রগুলো করে সেই ষড়যন্ত্রের কথা আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং সাহাবায়ে কেরামকে ওহির মাধ্যমে জানায়া দেন। সুবহানাল্লাহ কোন। ওহির মাধ্যমে জানায়া দেন। সুতরাং তারা আল্লাহর নবীর এবং সাহাবায়ে কেরামের কোনো ক্ষতি করতে পারে না, বরং তারা নিজেরাই ধরা পড়ে, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, কিন্তু তারা নিজেদেরকেই নিজেরা ধোঁকা দেয়, অথচ তারা তা উপলব্ধি করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল ষড়যন্ত্র ওহির মাধ্যমে তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দেন, মুসলমানদেরকে জানায়া দেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইখাদিউনাল্লাহা ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। তাদের অন্তরে ব্যাধি রয়েছে, আর আল্লাহ তাদের ব্যাধি আরো বাড়িয়ে দেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যাচারী। তাদের অন্তরের ব্যাধি কি? তাদের অন্তরের ব্যাধি হচ্ছে মুনাফিকের রোগ। কিসের রোগ? সব সময় তাদের মনের মধ্যে চিন্তা থাকে, কোন সময় জানি আমরা যে ষড়যন্ত্রগুলো করি এর কারণে কোন সময় না জানি আমরা ধরা পড়ে যাই। মনের রোগ, এরকম চিন্তা থাকে, পেরেশানি থাকে, টেনশন থাকে। আর একটা হচ্ছে তাদের রোগ যে আল্লাহ বাড়ায়া দেন, এটার ব্যাখ্যা কি? এর তাফসিরে তাফসিরের কিতাবের মধ্যে লেখা হয়েছে, মুসলমানদের উন্নতি দেখে, ইসলাম আর মুসলমানদের উন্নতি দেখে তাদের জ্বালা পোড়া আরো বাড়ে। তাদের জ্বালা পোড়া কি আরো বাড়ে? আল্লাহ বলেন তাদের অন্তরে বেদি রয়েছে, আর তাদের বেধি আল্লাহ আরো বাড়ায়া দেন, আর তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, কারণ তারা মিথ্যাচারী। এই কথাগুলো কাদের ব্যাপারে? কাফের না মুনাফেকদের ব্যাপারে? কাদের ব্যাপারে? মুনাফেকদের ব্যাপারে আল্লাহ তাআলা বলতেছেন। এরপরে আল্লাহ বলেন, ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদি ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। তাদেরকে যখন বলা হয় পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা তো মীমাংসার পথ অবলম্বনকারী। আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বলেন সাবধান, প্রকৃতপক্ষে তারাই ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু তারা তা উপলব্ধি করতে পারে না। ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। আর তাদেরকে যখন বলা হয় যেভাবে অপরাপর মানুষ ঈমান এনেছে তোমরাও তাদের মতো ঈমান আনো, যেভাবে অপরাপর মানুষ ঈমান এনেছে, যেভাবে অন্যান্য মানুষ ঈমান এনেছে, আন্নাস আন্নাস দ্বারা এখানে সাহাবায়ে কেরামের ঈমানকে বোঝানো হয়েছে, অর্থাৎ সাহাবীরা যেভাবে ঈমান এনেছে তোমরাও তাদের মতো ঈমান আনো। কে বলেছেন? আল্লাহ তাআলা যখন আল্লাহ তাআলা তাদের ব্যাপারে তাদেরকে বললেন, আর তাদেরকে যখন বলা হয় ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, যেভাবে সাহাবায়ে কেরাম ঈমান এনেছে তোমরাও তাদের মতো ঈমান আনো, যেভাবে অন্যান্য মানুষ, যেভাবে অপরাপর মানুষ ঈমান এনেছে তোমরাও তাদের মতো ঈমান আনো। তখন তারা কি বলে? ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা, তখন তারা বলে আমরাও কি ঈমান আনবো বোকাদের মতো? মানে মুনাফিকরা বলে সাহাবায়ে কেরাম হচ্ছে বোকা, এই জন্যই তারা নবীর কাছে যায়, এই জন্যই তারা ঈমান এনেছে। জোরে নাউজুবিল্লাহ কোন। আমরাও কি ঈমান আনবো বোকাদের মতো? আল্লাহ তাআলা বলেন আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ তাআলা বলেন সাবধান, প্রকৃতপক্ষে তারাই বোকা, কিন্তু তারা তা বোঝে না। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনিহিম, তারা যখন ঈমানদারদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা ঈমান এনেছি। আর যখন তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি। নাউজুবিল্লাহ কোন। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনিহিম ক্বালু ইন্না মাআকুম, আর যখন তাদের শয়তানদের সাথে একান্তে মিলিত হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো তাদের সাথে উপহাস করি মাত্র। এবার আল্লাহ কি বলেন শুনুন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ তাদের সাথে উপহাস করেন এবং তাদেরকে তিনি তাদের নিজেদের অবাধ্যতায় দিকভ্রান্ত হয়ে ঘুরে বেড়ানোর সুযোগ দেন। উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা, তারা সে সকল লোক, তারা সে সকল লোক যারা হেদায়েতের বিনিময়ে গুমরাহি ক্রয় করেছে। ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, বস্তুত তারা তাদের এ ব্যবসায় বস্তুত তারা তাদের এ ব্যবসায় লাভবান হতে পারেনি এবং তারা হেদায়েতও লাভ করতে পারেনি। নাউজুবিল্লাহ কোন। এরপরে আল্লাহ তাদের উদাহরণ দিয়েছেন। উদাহরণ দিয়েছেন কে? জোরে বলুন কে? কাদের উদাহরণ? মুনাফিকদের। কাদের? আল্লাহ তাআলা কি সুন্দর উদাহরণ দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাউকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন। তাদের উদাহরণ সে ব্যক্তির মতো যে কোথাও অগ্নি প্রজ্বলিত করলো এবং আগুন তার চতুর্দিক আলোকিত করলো, ঠিক এমনই সময় আল্লাহ তাদের আলো উঠিয়ে নিলেন এবং তাদেরকে অন্ধকারে ছেড়ে দিলেন, ফলে তারা কিছুই দেখতে পায় না। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। তারা বোবা, অন্ধ, সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। তারা বধির, বোবা ও অন্ধ, সুতরাং কিছুতেই কিছুতেই তারা ফিরে আসবে না। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। তারা বধির, বোবা ও অন্ধ, সুতরাং তারা কিছুতেই ফিরে আসবে না। কে বলেছেন? কাদের ব্যাপারে? মুনাফিকদের। মুনাফিক কারা? ভিতরে কাফের আর উপরে কি মুসলমান। ভিতরে কুফরি লালন পালন করে, কুফরি লালন করে আর বাহ্যিকভাবে দাবি করে আমি একজন মুসলমান। তাহলে এই আকীদাগত মুনাফিক যারা, এরা কি কাফেরের চাইতে কম না আরো বেশি? এই যে এখন যারা প্রকাশ্যে কোরআনের বিরোধিতা করতেছে, এই নারী সংস্কার কমিশন যে সবগুলো যেইগুলো দাবি করেছে, প্রস্তাব দিয়েছে, সবগুলো কোরআনের বিরুদ্ধে, তাহলে এগুলো যদি তাদের সাথে একমত হয়, বাংলাদেশের মুসলমান যদি তাদের সাথে একমত হয়, তাহলে বাংলাদেশ মুসলমানের দেশ থাকবে? যেরকম থাকবে? মুসলমানের দেশ থাকবে দূরের কথা, মানুষের সমাজ মানুষের সমাজে পরিণত হবে না, মানুষের সমাজ মানুষের সমাজেই থাকবে না। জোরে নাউজুবিল্লাহ। যেমন একটা প্রস্তাব শুক্রবারে বলেছিলাম, সেই প্রস্তাবটা কি? যে স্বামী যদি জোরপূর্বক স্ত্রীর সাথে সহবাস করে, তাহলে স্ত্রী ধর্ষণ মামলা দিতে পারবে, স্বামীকে ধর্ষক হিসাবে মামলা দিতে পারবে। নাউজুবিল্লাহ। আচ্ছা, এখন মামলা যখন দিবে তখন সাক্ষীর প্রয়োজন আছে না নাই? সাক্ষী লাগবে কয়জন? দুইজন। কয়জন? এখন এই আইন যদি পাশ করে, ধরেন এই এক সেকেন্ডের জন্য ধরতে ধরতে পারেন, মনে করেন এই আইন পাশ হইল, তখন সাক্ষীর জন্য, স্ত্রীর সাক্ষীর জন্য, স্ত্রী সহবাসের জন্য, স্ত্রী সহবাসের জন্য স্বামী যখন ইচ্ছা করবে, তখন তো তাদের কাছে আরো দুইজনকে আগের থেকে দাঁড় করায় রাখতে হবে। জোরে নাউজুবিল্লাহ। সুতরাং মানুষের সমাজ তখন আর মানুষের সমাজ থাকবে না, জানোয়ারের সমাজে পরিণত হয়ে যাবে। জোরে নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলেন তারা বধির, বোবা ও অন্ধ, সুতরাং কিছুদিন তারা ফিরে আসবে না। আও কাসাইয়িবিম মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারক ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত মিনাস সাওয়াইকি হাযারাল মাউত ওয়াল্লাহু মুহিতুম কাফিরিন। আল্লাহ তাআলা আরেকটি উদাহরণ দিয়েছেন তাদের ব্যাপারে, অথবা তাদের উদাহরণ সেসব লোকের মতো দ্বারা যারা দুর্যোগপূর্ণ আকাশ হতে বর্ষণ মুখর রাতে পথ চলে, যাতে তাকে আধার, বজ্রধ্বনি এবং বিদ্যুৎ চমক, মৃত্যুর ভয়ে গর্জনের সময় তারা স্ব স্ব কানে আঙ্গুল প্রবেশ করে রক্ষা পেতে চায়, অথচ সকল কাফেরেই আল্লাহ কর্তৃক পরিবেষ্টিত। একাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহি ওয়া ইযা আযলামা আলাইহিম কামু ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামইহিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। বিদ্যুৎ চমকে তাদের দৃষ্টি শক্তি কেড়ে নেয়ার উপক্রম হয়। যখন বিদ্যুৎ তাদের সামনে উদ্ভাসিত হয় তখন তারা কিছুটা পথ চলে, আর যখন অন্ধকার হয় তখন থমকে দাঁড়িয়ে থাকে। যদি আল্লাহ তাআলা ইচ্ছা করেন তাহলে তাদের শ্রবণ শক্তি এবং দৃষ্টি শক্তি উঠিয়ে নিতে পারেন। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্ববিষয়ে সর্বশক্তিমান। সুবহানাল্লাহ। এখানে আজকে বিশটি আয়াতের আলোচনা আপনাদেরকে শুনিয়েছি। কয়টি আয়াত? এই অল্প সময়ের মধ্যে আল্লাহ তাআলা কোরআনের পক্ষে আমাদেরকে কবুল করেন, সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, কোরআনের পক্ষে আমাদের সকলকে কবুল করেন, আল্লাহ আমাদের হৃদয় থেকে গুমরাহির অন্ধকার দূর করে দেন, ঈমান আমলের জিন্দিগি দান করেন, ঈমানের সঙ্গে আমাদেরকে মরণ দান করে দিয়েন। আয় আল্লাহ, বাংলাদেশ মুসলমানের দেশ, আয় আল্লাহ, এই মুসলমানের দেশে যারা কোরআন বিরোধী আইন বাস্তবায়ন করতে চায়, আল্লাহ তাদের এই আইনগুলো আপনি নস্যাৎ করে দেন। মুসলমানের দেশে মুসলমানদেরকে বিজয় দান করেন, বাতিলকে খতম করে দেন, হককে জিন্দা করে দেন। আয় আল্লাহ, যারা ইসলামের বিরোধিতা করতে চায়, আয় আল্লাহ তাদেরকে হেদায়াত দান করেন। আয় আল্লাহ, বাংলাদেশের মধ্যে ইসলামী হুকুমত কায়েম করে দেন। আয় আল্লাহ, সকলকে দিন বোঝার, হক বোঝার তৌফিক দান করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।